এরকম যদি দাম বাড়ায় তাহলে সাধারণ মানুষগুলো সিগারেট কিভাবে খাবে যারা খাওয়া শিখছে আর কি করবো সিগারেট খাওয়া শিখছি দাম বাড়লেও খাই তৈব না খেয়ে তো থাকতে পারি না আমি মনে করি একটা সিগারেটের দাম পঞ্চাশ থেকে একশো টাকা হওয়ার দর সিগারেট দাম বাড়াতে আমি সিগারেট ছেড়ে এখন কি আস্তে আস্তে খাওয়া কমায় দিতে হবে এছাড়া কোনো উপায় নাই আর তাছাড়া দাম বাইরাই কি হবে খাইতে তো হয় সিগারেট নিয়ে তো অবশ্যই বলার এরকম যদি দাম বাড়ায় তাহলে সাধারণ মানুষগুলো সিগারেট কীভাবে খাবে যারা খাওয়া শিখছে আর কি ক্ষতি ঠিক আছে তারপরও মানুষ দেখা গেছে টেনশনে থাকলে সিগারেট বিগারি খায় টেনশন না অবশ্য তারপরেও মানে সিগারেট খাই মনে করেন যে খাইলে দেখা গেছে মাথাটা একটু হালকা হয় এটা বুঝি তারপরে কি করার খাওয়া শিখছে এখন খাইতে খেতে মানে একটা অভ্যাস হয়ে গেছে ভালো লাগে আর দিতে পারি না দেখা গেছে মানে খাওয়া মানে এরকম একটা অভ্যাস হয়েছে আপনার যে খাওয়া দাওয়া কিছু একটা খাওয়া দাওয়া করলে পেটের ভরা থাকলে মানে একটা সিগারেট খাইতে ভালো লাগে কি করবো সিগারেট খাওয়া শিখছি দাম বাড়লো খাই হইব না খাই তো থাকতে পারি না এটা একটা পেশা নেশা হয়ে গেছে সিগারেট আমাদের দাবি কমে রাখলে ভালো হয় যেমন লাকি এমন কত লাকি বারো টাকা যেমন ক্যামেলটা ক্যামেলটা মানে বারো টাকা হয়ে গেছে দশ টাকা দশ টাকা ঠিক আছে রয়্যাল লাইট ষাট টাকা ছিল ওইটাও ছিল ভালোই ছিল যেমন দশ টাকা হয়ে গেছে ঠিক আছে তো বেশি হয়ে গেছে আমি মনে করি একটা সিগারেটের দাম পঞ্চাশ থেকে একশো টাকা হওয়ার দরকার যখন না খাইলে মানে আমরা সুস্থ থাকি এখন তো খাইতেছি ওই যে না পারি অহন কিন্তু আগের দিনের

সিগারেট খাওয়াই মনে করেন সারাদিনে যদি মনে চায় একটা খাই নাইলে খাই না খাওয়া বাদ দিয়ে দিছি আমাদের দাবি বলতে সিগারেটের মনে করেন সরকার বাড়াইছে এত কোনো সমস্যা নাই বাজেটের যা আইসে তা বাড়াইছে কিন্তু সিগারেট না খাওয়াটাই সবচেয়ে বেটার